আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শর্টকাট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, রেসিপি। এখানে আমি আটা নিয়ে নিছি, বিকালের নাস্তা বানাবো। ভাবলাম বাহির থেকে কিনে আনবো না, বাসায় শর্টকাট বানাই। আটা তো সবাই ঘরে সবসময় থাকে। এখানে আমি আটা নিয়ে নিছি, একটা নাস্তা বানাবো। আমি প্রথমে আটার মধ্যে দিয়ে দিব হচ্ছে অল্প একটু লবণ দিব, মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালোই লাগে। অল্প একটু বেকিং পাউডার, তেল দিব অল্প একটু, একটা ডিম দিয়ে দিব। ভালোভাবে সবগুলো মাখাই নিব। ভালোভাবে সুন্দরভাবে সবগুলো সফট করে মাখাবো। তারপর আস্তে আস্তে পানি দিব। আপনারা দুধও দিতে পারেন, আমি পানি দিয়েই মাখবো। আমি পানি দিয়ে দিব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখার দরকার নাই, আমি এখন বেলে নিব। আমি নিচে তয়লাটা বিছাই নিছি, নাহলে খুব শব্দ করে, সুবিধার জন্য সাউন্ড যাতে না আসে। আমি আমি এটাকে দুই ভাগ করে নিব। এটা বেলবো, অল্প করে আটা দিব। আমি এইটা দিয়ে করবো। আপনাদের কাছে যদি সাজ থাকে, আপনি ডিজাইন বিভিন্ন ডিজাইনের সাজ থাকে, এটি সাজগুলো দিয়ে করতে পারেন। আমি এইটাতে বানাবো। আমি এইভাবে একে একে সবগুলো বানাই নিব। আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবগুলো ভাইজে নিব। আমি চুলায় ফ্রাই প্যানে বসাই দিছি, ফ্রাই প্যানে তেলও দিয়ে দিছি। তেল গরম হয়ে যাচ্ছে, হালকা কুসুম কুসুম গরমে এগুলো ভাজবো। খুব বেশি তেল গরমে দিব না, কারণ আস্তে করে ভিতর থেকে এটা হয়ে আসবে। আমি একটু বড় ছোট মিলে আমি সব সব শেপেরই বানাইছি, দেখতে যাতে ভালো লাগা যায়। কোনোগুলো একটু চিকনও করছি, একটু মোটাও করছি, দেখি যে কোনটা কেমন দেখা যায়।
এই পিঠাগুলো আপনি বাসায় আপনি রেখেও খেতে পারবেন। বিস্কিট বিস্কিট ধরনেরই পিঠাও বলতে পারবেন কিংবা বিস্কিটও বলতে পারেন। নাস্তা চায়ের সাথে, সন্ধ্যার সময় আপনি চায়ের সাথেও খেতে পারবেন। আপনারা তার মধ্যে একটু মিষ্টি দিয়ে নেবেন, আমি কিন্তু মিষ্টি দেইনি। মেয়ের বাবার ডায়াবেটিস আছে, তাই উনি মিষ্টি ছাড়া জিনিস পছন্দ করে, মিষ্টি বেশি খাওয়া হয় না, তাই ওনার জন্য আজকে আমি বাঁচতেছি। আমি বাসার জন্য বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। মিষ্টি দিয়ে নিলে আরও মজা হবে, খেতে আরও ভালো লাগবে। এরকম চিনি ছাড়াটাও খুব মজা লাগে, চিনি ছাড়াটাও ভালো লাগে। বাসায় আমি ওনার জন্যই বানাচ্ছি, যাতে দুই একটা করে খেতে পারে। ডায়াবেটিস রোগীরা তো মিষ্টি খেতে পারে না, ডায়াবেটিস বেড়ে যায়, তাই ওনার জন্য বানাই আমি রাখতেছি। যাদের ডায়াবেটিস আছে আপনারা এইভাবে চিনি ছাড়া বানাইয়া বাসায় রেখে দিতে পারেন। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো নামাই ফেলাবো। কত সুন্দর ফুলে উঠছে দেখেন। আমি এইভাবে সবগুলো এক এক সবগুলো ভেজে নিব। এই যে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, বাসায় বাচ্চাদেরকেও দিতে পারেন। অনেক সময় ছোটো বাচ্চা বাসায় থাকলে এটা সেটা দেওয়া লাগে, আপনি বাচ্চাদের হাতেও দিতে পারেন। খুবই মজা, খুবই সুস্বাদু, মুচমুচে। আপনারা অবশ্যই একটু চিনি দিয়ে নেবেন। আমি যেহেতু বললামই আমার বাসায় আমি আমার বাসার খাবার জন্য বানাচ্ছিলাম, বাসায় যাতে ডায়াবেটিস আছে মেয়ের বাবার, তাই আমি চিনি দেইনি, আপনারা একটু চিনি দিয়ে নিন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টস করে জানাবেন ভালো লাগলে।